ঘটনা কি, আজকে 6 বছর ধরে মানে হে বাড়িতে নাই, অন্য একটা মেয়ের লগে মানে ও মানে সম্পর্ক আছে, মানে আমিও কইতাম পারি না। মেয়েটা মানে মেয়েটার বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া ডুসকি, ট্রাইবেলের মহিলাটা। আর আমার স্বামীর নাম হচ্ছে সঞ্জীব দেববর্মা, আমার নাম হচ্ছে চিনু দেববর্মা।
আপনার স্বামীর বাড়ি কোনখানে?
স্বামীর বাড়ি সিধে মনপুর, কলাগাছা, দেওয়াপুর।
আপনার বিয়ে হয়েছে কত বছর হয়েছে আপনার?
1998-তে।
আচ্ছা, আপনার বাচ্চা টাচ্চা কয়জন?
আমার দুইটা মেয়ে।
আচ্ছা, তাদের বিয়ে টিয়ে দেওয়া হয়েছে না?
বিয়ে দেওয়া হয়েছে, আমি কষ্ট মষ্ট করে দিছি। হ্যাঁ, এটার ভিতরে কোনো আমার জড়িত মানে একটু সাহায্য করছে না। নিজের থেকে হ্যাঁ তৈরি করছে, মনে করেন এ বাড়িতে আইলে ঝামেলা করতো, আমার মারধর করতো, বন্ধন লয়ে দে, এ লয়ে দো, সে লয়ে দো। আমি হ্যাঁ ছটা বন্ধন লয়ে দিছি। লয়ে দেওয়ার পরে হ্যাঁ কি তো গাড়ি কিনছে, প্রথম একটা মারুতি গাড়ি কিনছে, এটা বিক্রি করছে, কইরা আবার একটা ওয়াগানার গাড়ি কিনছে। সেই সময় আমি 1.5 লাখ টাকা লয়ে দিছি। লয়ে দিছি পরে রাত্রেবেলা মায়েরা কি তো হে আমার চুকুস টুকুস বাইঙ্গা 1.5 লাখ টাকা লয়ে হ্যাঁ গেছে বাড়িতে। যার পরতে আমি হ্যাঁ লগা আর কোনো ফোনে যোগাযোগ নাই, আর কোনো মতে মানে হেরে খুঁজা পাই না, হ্যাঁ কোন জায়গা থাই মানে এটাই বাইর করতাম। ঘটনাটা মনে করেন খবর পাইছি যে আমি বেশি দিন হয়েছে না হ্যাঁ যে শ্যামলী বাজার কোয়ার্টারে থাই মহিলাটারে লইয়া। এরপরে খবর পাওয়ার পরও আমি গেছি।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী একজন স্কুলের শিক্ষক।
আচ্ছা, কোন স্কুলে? স্কুলের নাম কি?
স্কুলের নাম হচ্ছে রামকৃষ্ণ বিদ্যা মন্দির আশ্রম।
কোনখানে এটা?
গাঙ্গালটোক।
এই এখন কি আপনার স্বামী থাকে কোথায়?
ওখানে থাকে আপাতত আপনার ওই শ্যামলী বাজার কোয়ার্টার।
কোয়ার্টারটা কার নামে আছে?
কোয়ার্টারটা মনে করেন কোয়ার্টারটা সঞ্জীব দা, এই সঞ্জীব দেববর্মার নামে, মানে হ্যার নমুনে আমি আর কি চিনু দেববর্মা। ওনায় আপনারা দ্বারা একটা রিকোয়েস্ট, আমার কোয়ার্টার লাগবো, আমার কোয়ার্টার আমি দাবি করছি।
আচ্ছা, আপনি আইনি সহযোগিতা কি গিয়েছিলেন? থানায় টানায় গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, গেছি, তারা মানে আমার কোনো মানে এলোই করছে না।
কোন কোন থানায় গিয়েছিলেন?
গেছি জিরেন্না থানা, চম্পকনগর থানা, সব থানার ভিতরে গেছি, তারা আমার পাত্তই দেয় না। আমার আরও তারা ট্রাইবেল ভাষা দিয়ে আমার আরও তারা আরও গালিগালাজ করতেছে। আমি অনেক সুস্থ বিচার চাইতাছি, যাতে মন্ত্রী যাতে এটা আমার বিচারটা আমি ন্যায্য বিচার আমি পাই।
হ্যাঁ, আমার মা আজ গত 6 বছর ধরে কাজ করে ভাত খাইতেছে, রাত জোগালি কাজ করে। বাবা তো আমরা কোনো বাবার লগে আমরা কোনো সম্পর্কই নাই। বাবা আমরা ফোনও করে না, নাম্বার সবার নাম্বার বিজি করে থয়ে রাখছে। আমার বোনের বাড়ির সবার নাম্বার বিজি করে থয়ে রাখছে।
ওর মধ্যে দিয়ে একবার যাও ফোন করছে, জিগাইছি আমি, বাবা তুমি তো আমরার কোনো খোঁজ খবরই নাই, আমরা লোক কিতা তোমার তো মায়া আমরা না, আমরা তো তোমার না মনে পড়ক, আমরা তো মনে পড়ে, তুমি তো কোথাও ফোন করে তো জিগাইতে পারো যে বাবা তোরা ভালো আছোস নি, কেমন আছোস, তুমি তো ফোন করোই না। আরও তুমি আর এক মহিলার তারার এক মায়া এক পোলা, তারা পোলা ফেলে তুমি নিজের মায়া পোলার মতন আদর করো। আমরার কথা তো একবার তোমার মনেও পড়ে না। তা তুমি আমরার কথা চিন্তা করো না, তুমি তারার এই মায়া পোলারে তুমি পড়াইতেছো, হোস্টেলে থাইকা পড়াইতেছো এবং এই কি জানো কোনা ইংলিশ মিডিয়ামে পড়াইতেছো। এই সময় তোমার কাছে টাকা আয়া পড়ে। আর আমরা একটা কিচ্ছুর কথা বলে তুমি কো আমার কাছে নাই, আমার কাছে নাই। তো তোমার তো নিজের সন্তান আমরা না। আমার মা আর কতদিন কাজ করে ভাত খাইবো? মার এমনি শরীর পড়ে হইতেছে দিন দিন, কিতা মানুষের কত পরিশ্রম করে, এই শুরুর থেকে মা পরিশ্রম করে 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 আমরা মানুষ করছে, দুই বোনের বিয়া দিছে। তুমি যাও কইছো যে তারা বিয়ার পরে সব জিনিস দিয়া দিমু, তার আমরা দুই বোনের তো এক বোনের তুমি কিচ্ছু তিল পরিমাণ একটা জিনিসও দিছো না। তোমার কি এইটা তোমার কাছে আমরা কি তা চাই কইছেন, যাতে তুমি সুন্দর করে থাও। তুমি এই বুড়া বয়সে যে ওনাদের এইসব করতেছো, মানুষের কাছে কি আমরা মুখ দেখাইতে পারিনি? এটা তো লজ্জার কথা। যে বয়সে তুমি আমরার পিছনে আমরা গাইড দিবা, তুমি এই বয়সে তুমি এইসব করে ঘুরতাছো, মানুষও তো খারাপ কো, ঠিক মতো না থাকতে হলে মানুষের কি তা করবো? রাস্তাঘাটে মুখ চুখ কিছু দেখাই পারি না তোমার লেগা।
আপনার বাবার নাম কি?
সঞ্জীব দেববর্মা।
তো আপনার বাবার সাথে আপনার যে আসা যাওয়া নাই, আপনার বাড়ির সাথে বা আপনার সাথে যোগাযোগ নাই, যোগাযোগ বিচ্ছিন্ন, কতদিন ধরে এটা?
আজকে এটা অনেক এমনি তো 6 বছর হয়েছে বাবা বাড়িতে থাকে টাকে না, মার মারধর করে দেয় যে বাড়িতে গেছে আর আয়ে টায়ে না।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.